আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আপনাদেরকে, আজকে ঘুরতে আসলাম। ঘুরতে আসার পরে আজকে কি কি খাওয়া দাওয়া করব এবং কি কি গুরুত্বপূর্ণ খাওয়া দাওয়ার মধ্যে কি কি ভিটামিন এবং কি কি প্রয়োজনীয় জিনিস, আসলে আমরা সবসময় অনেক খাবারই খাই, ভালো মন্দ কোনটা সেটাও আমরা বুঝি না। তো আজকে আপনাদেরকে আমি দেখাই। আজকে এই যে আপনাদের যে টাইগারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকেই খাইতে পছন্দ করে, আবার কেউ কেউ আছে যে পছন্দ করে না। তো যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি অনেকটা লাইক করি, তাই আমি এই টাইগারটা খাই। এটা একটা ড্রিঙ্ক, আসলে এটা কতটুকু স্বাস্থ্যের জন্য উপকার, কতটুকু ভালো বা খারাপ সেটা আমরা দেখতে যাই না। সবসময় আমরা একটা জিনিস খেয়াল করি যে আসলে আহ ভালো একটা জিনিস খাওয়ার জন্য। তো আসলে অ্যাকচুয়ালি এটা মোটামুটি একটা ভালো ব্র্যান্ডের এবং টাইগার ব্র্যান্ড, সেজন্য কিন্তু রয়্যাল টাইগার ব্র্যান্ড, সেজন্য কিন্তু আসলে এটা আমি খাই। আর আরেকটা জিনিস হলো যে আপনাদের এটার সাথে আজকে যে জিনিসটা আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব ভালো, স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার। সেটা হলো ছোলা বুট। প্রত্যেকটা দিনই কিন্তু ছোলা বুট খাওয়ার চেষ্টা করি। তো আজকে স্পেশাল ঘুরতে আসলাম সাগর পাড়ে, আপনাদেরকে আপনি দেখাই। এই যে দেখেন, আজকে অ্যাকচুয়ালি সাগর পাড়ে আসলাম। আসার পরে এই ছোলা বুট নিয়ে বসলাম, কারণ সাগর পাড়ে আসার পরে কিন্তু আসলে এরকম কোনো কিছু ছাড়া কিন্তু আসলে ভালো লাগে না, কিছু একটা খাইতে মনে চাই। কারণ সাগরের এই বিশাল বুকে কিন্তু কিছু একটা না খাইলে কিন্তু হয় না। তাই কিন্তু আজকে এই ছোলা বুটটা খাইতে চলে আসলাম, খা নিয়ে আসলাম আর কি খাওয়ার জন্য, যেটা এক ডলার বাংলাদেশের প্রায় সাতানব্বই টাকার মতন পড়ে আর কি। তো দেখেন অল্প কিছু ছোলা বুট, তারপরেও সাতানব্বই টাকা, তারপরে কিন্তু খাইতে হয়, কারণ এদেশের তুলনায় সিঙ্গাপুর, সিঙ্গাপুরের তুলনায় কিন্তু আসলে এই খাবারটা কিছুই না, এক টাকা কিন্তু কোনো কিছু না, কিন্তু আমাদের বাংলাদেশের জন্য অনেকটাই কিন্তু টাফ এবং ডিফিকাল্ট এই সাতানব্বই টাকা। তো অনেকটাই পরিমাণ, টাকা পরিমাণ কিন্তু অনেকটাই তারা। আর দুইটা জিনিস নিয়ে আসলাম, সেটা আপনি আপনাদেরকে আমি দেখাই। আসলে আপনারা দেখতে থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সমোসা। তো দুইটা সমোসা নিয়ে আসলাম, যার একটা সমোসা ভিতরে আছে। তো দুইটা সমোসা নিয়ে আসলাম, দুইটা সমোসার দাম একটা পঞ্চাশ পয়সা করে আর কি, যেটা ধরেন প্রায় পঞ্চাশ টাকাই ধরেন একটা দাম, তো দুইটার দাম প্রায় একশো টাকা পড়ে। তো দেখেন দুইটা সমোসার দাম যদি একশো টাকা হয়, সেটা কিন্তু বাংলাদেশের টাকা মোটামুটি ভালো একটা টাকা। তাই এখানে যে তিনটা জিনিস নিয়ে আসতে বসলাম, তিনটা জিনিসের দাম ধরেন আপনারা কম কম তিনশো টাকার কাছাকাছি। যদি তিনশো টাকা হয়, তিনশো টাকা দিয়ে একটা ফ্যামিলি চলে বাংলাদেশে মোটামুটি একটা আহ যে কোনো একটা মানে মোটামুটি ভাবে চলা যায়। তিনশো টাকা দিয়ে একটা ফ্যামিলি, দুই তিনজনের ফ্যামিলি কিন্তু চলা যায়। তো এসব এই তিনটা জিনিসে তিনশো তিনশো টাকা যদি খরচ হয়ে যায়, তাহলে একটা জিনিস চিন্তা করেন, একটা প্রবাসী কি করে এত কষ্ট করে প্রবাসী জীবনযাপন করে, প্রবাসী জীবনযাপন করে এই টাকাগুলো পাঠায়, এবং অনেকেই কিন্তু কষ্ট করে আসলে।
অনেকেই খায় না খায় কিন্তু দেশে টাকা পাঠাই। তো আমি যারা খায় না খায় টাকা পাঠায় তাদেরকে সাজেস্ট করবো, কিছু হলেও আপনারা খাওয়া দাওয়ার চেষ্টা করেন, কারণ যদি স্বাস্থ্য যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনি বিদেশের মাটিতে কাজ করতে পারবেন না। তো যদি আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে নাও লাগতে পারে, তো সবার তো এক নয়। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমাকে উৎসাহিত করবেন, আমি যাতে এরকম ছোট ছোট ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এরকম ভিডিও আপনাদের জন্য যদি আপনারা কমেন্ট করেন, আমি সে থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।